১৪ই মার্চের মধ্যে করতে হবে আধার কার্ডের এই কাজ, নইলে বাতিল হতে পারে আপনার আধার কার্ড। দীর্ঘদিন ধরে কেন্দ্র সমস্ত ভারতীয় নাগরিকদের আধার কার্ড আপডেটের কথা বলে আসছে। যদি এখনও আপনি আপনার আধার কার্ড আপডেট না করিয়ে থাকেন, তাহলে অতি শীঘ্রই আধার কার্ডটি আপডেট করিয়ে নিন, নয়তো পড়তে পারেন বিরাট সমস্যায়। UIDAI আগামী ১৪ই মার্চ পর্যন্ত বিনামূল্যে আধার কার্ড সংশোধন করার সুযোগ দিচ্ছে। আজকের সময় দাঁড়িয়ে এক প্রকার বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে আধার কার্ড। আধার কার্ড ছাড়া কোনো কাজ করা অসম্ভব হয়ে উঠছে, কারণ বিভিন্ন ক্ষেত্রেই দরকারের সময় এই আধার কার্ড জমা করতে হয়। এই আধার কার্ড ব্যক্তির পরিচয় এবং ঠিকানা প্রমাণ করে। তাই মাঝে মাঝেই আপনার আধার কার্ড আপডেট করিয়ে নেওয়া উচিত। কিভাবে করবেন আধার কার্ড আপডেট? আপনিও যদি আপনার আধার কার্ড সংশোধন করতে চান, তাহলে আর UIDAI এর অফিসে যেতে হবে না, কারণ UIDAI অনলাইনে আধার আপডেট পরিষেবা চালু করেছে। এবার নিশ্চয়ই ভাবছেন কিভাবে অনলাইনে আধার কার্ড আপডেট করবেন। চলুন সে বিষয়ে আপনাদের বলি। নিম্নে অনলাইনে আধার আপডেট করার প্রক্রিয়া জেনে নিন। বাড়িতে বসে আধার কার্ডের নাম, ঠিকানা, লিঙ্গ, জন্ম তারিখ, ইমেল আইডি এবং মোবাইল নাম্বার পরিবর্তন করার জন্য নিচে উল্লিখিত পদক্ষেপগুলি অনুসরণ করুন। প্রথমে UIDAI এর অফিসিয়াল ওয়েবসাইটে এই লিঙ্কে যান। এবার আপডেট ডেমোগ্রাফিক ডেটা এবং চেক স্ট্যাটাসে ক্লিক করুন। তারপর আধার কার্ডে থাকা মোবাইল নম্বরে যে OTP আসছে সেটি বসিয়ে লগ ইন করুন। এরপর আপনার 12 ডিজিটের আধার নম্বর ও ক্যাপচা বসিয়ে সেন্ড OTP অপশানে ক্লিক করুন। এরপর রেজিস্টার্ড মোবাইল নম্বরে আসা OTP বসিয়ে আপডেট ডেমোগ্রাফিক ডাটা অপশান বেছে নিন। এরপর প্রসেসড এ ক্লিক করুন। এরপর প্রয়োজনীয় নথি আপলোড করুন। তারপর সাবমিট করে দিন।
তো এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।